হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। Thank you আমার কল নেওয়ার জন্য। আমার তিনটা কোয়েশ্চেন ছিল।
বলুন।
তো আমি হচ্ছে স্কিল ওয়ার্কার ভিসায় বাইশে জুলাইয়ের আগে সাবমিট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন বায়োমেট্রিক চাচ্ছি অ্যাপে না দিয়ে সেন্টারে গিয়ে দিতে, একটু আমার অ্যাপ্লিকেশনটা একটু ডিলে করার জন্য, কারেন্ট জবটা একটু কন্টিনিউ করতে চাচ্ছি যতদিন পারবো। তো আমার কোয়েশ্চেন হচ্ছে বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট কতদিনের ভিতরে অ্যাটেন্ড করতে হয় সেন্টারে কি এটা কি কোনো টাইম লিমিট আছে?
ধন্যবাদ।
আর কোয়েশ্চেন হচ্ছে বায়োমেট্রিক যদি বাইশে জুলাই পরে দিচ্ছি আমার স্বাভাবিক তো তখন কি আমি নতুন নিয়মে পড়ে যাব? আর থার্ড কোয়েশ্চেন হচ্ছে কোর্সে আমার জয়েনিং ডেট হবে হচ্ছে অক্টোবরের পনেরো অক্টোবর এরকমের মতো। এখন যদি কোর্সের জয়েনিং ডেট, তো কোর্সের জয়েনিং ডেটের ভেতরে আমার ইয়ে আসলো না, ডিসিশন আসলো না, মনে করেন নভেম্বর ডিসেম্বরের ডিসিশন আসলো, তখন কি ওই কোর্সটা ইনভ্যালিড হয়ে যাবে? এই তিনটা কোয়েশ্চেন আমার। Thank you.
ধন্যবাদ। প্রথমে আসি যে আপনি আপনি যদি কস পান before twenty second of July twenty twenty ফাইভের আগে এবং যদি আপনি আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করেন লিভ টু রিমেনের জন্য এবং যদি আপনি পেমেন্ট দিয়ে দেন, তাহলে কিন্তু আপনি এই মুহূর্তে যে ইমিগ্রেশন রুলস আছে স্কিল ওয়ার্কারদের ক্ষেত্রে সেটার ভিতরে আপনি পড়ছেন। That means প্রথম হচ্ছে কস ইস্যু হতে হবে আপনার ফেভারে, সেকেন্ড হচ্ছে যে আপনার কসের বেসিসে আপনার লিভ টু রিমেনের অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, থার্ড হচ্ছে আপনার এনএসএস এবং অ্যাপ্লিকেশন প্রসেস এটা আপনি সাবমিট করবেন। তাহলে আপনি এই মুহূর্তে এক্সিস্টিং যে ল আছে সেই লতে পড়বেন। আপনি নতুন যে law twenty second of July twenty twenty five এর পরে যেটা ইমপ্লিকেশন হবে সেটার ভিতরে আপনি পড়বেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে বায়োমেট্রিক আপনি টোয়েন্টি সেকেন্ড জুলাইয়ের পরে দিলে কোনো সমস্যা নাই, as long as you submitted your application, you paid your fees before twenty second of July twenty twenty five. তার মানে কস ইস্যু হয়েছে টোয়েন্টি সেকেন্ড অফ জুলাইয়ের আগে, আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন টোয়েন্টি টোয়েন্টি সেকেন্ড জুলাইয়ের আগে এবং আপনি ফিস পেড করেছেন টোয়েন্টি সেকেন্ড জুলাইয়ের আগে। অতএব বায়োমেট্রিকের ডেটটা যদি পরে আসে এবং ডিসিশন যদি পরে নেওয়া হয়, তাহলেও কিন্তু আপনি যে ডেটে অ্যাপ্লিকেশনটা করেছেন, পেমেন্ট সাবমিট করেছেন, পেড করেছেন, সেই সময় যে আইনটা রুলসটা আছে সেটা আপনার অ্যাপ্লিকেবল হবে। সেই রুলটা হচ্ছে এক্সিস্টিং রুল, যেটা হচ্ছে আপনার স্যালারি থ্রেশহোল্ড কম এবং আপনার লেভেলও lower level three plus six তখনও আসে নাই। অতএব আপনার জন্য এক্সিস্টিং যে ইমিগ্রেশন রুলস আছে স্কিল ওয়ার্কারের এবং এক্সিস্টিং যে স্যালারি আছে সেটাই আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে। আমি মনে হয় যে আপনার তিনটে কোশ্চেনই কভার করেছি।
আপনাকে ধন্যবাদ, এটি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.